আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালোই থাকবেন সবাই। আসলে আমি অনেক ট্রাই করি একটু বড় ভিডিও বানানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত আর হয়ে ওঠে না, কারণ আমার তেমন একটা বাসা থেকে বের হওয়া হয় না। ওই একটু মাঝে মধ্যে পার্কে যাই, সবাই মিলে একটু দেখা সাক্ষাৎ করি, খাওয়া দাওয়া করি, এই তো। আর পার্কটা হলো আমার বাসার নিচেই, বাসা থেকে নামলেই পার্কটা। সেসব তো আপনাদের সাথে অনেকই শেয়ার করেছি। কি যে একটা পরিস্থিতিতে আছি, কোনো রকম রান্নাবান্না করি আর খাই। তাই আসলে বাহিরে না আসলে কেউ এই বিষয়গুলো বুঝবে না। যারা আবার ফ্যামিলি সহ এক্সট্রা বাসায় নিজের মতো থাকে তাদের জন্য বিদেশের লাইফটা অনেক সুন্দর, কিন্তু যারা এরকম শেয়ারিংয়ে থাকে তাদের জন্য অনেক কষ্টের বিষয় হয়ে যায়। বিশেষ করে যাদের সাথে শেয়ারিংয়ে থাকে তারা যদি ফ্রেন্ডলি না হয়। নিজের মনের মতো চলা যায় না, নিজের মনের মতো কিচ্ছু করা যায় না, সব কিছুতেই হিসাব করে করতে হয়। সবসময় মনে একটা ভয় থাকে, কি হয়, কি বলে, এরপর আবার কি সমস্যা হয়। এই যে আজকে তাড়াহুড়ো করে শুধু ডাল আর ভাত রান্না করেছি, আর একটু ডিম ভাজা করে খেয়ে নিব, কারণ আজকে আমার অন্য সব কাজগুলো করতে একটু দেরি হয়ে গেছে। আর এখানে একটু ফল কেটে নিয়েছিলাম, পেস্কা, কমলা আর আপেল। এগুলো একটু লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এভাবে খেলে খুবই মজা লাগে। আমার হাজব্যান্ডও এভাবে অনেক পছন্দ করে, ওর জন্যই করেছিলাম, কারণ ও যখন বাসায় থাকে এগুলো খেতে খুব পছন্দ করে। আর একটু বানিয়ে নিয়েছিলাম ফাঁকিবাজি বার্গার। বললামই তো এখানে সব কিছুতেই প্রবলেম, এক্সট্রা কিছু করতে গেলেই লোকজনের চোখ পড়ে যায়, পুরোই একটা অস্বস্তিকর অবস্থা। আর এই যে আমার বাসার বারান্দা থেকে পাশের বাসার বারান্দার ওই বিড়ালটা দেখা যাচ্ছে। বিড়ালটা কালো হলেও খুব সুইট। বিড়ালটা জানি কি চিন্তা ভাবনা করছে। তারপর কাজটা শেষ করে আমরা গিয়েছিলাম মাছ বাজারে। বাসার সব কিছু শেষ হয়ে গেছে, চিন্তা করলাম একটু মাছ কিনে নিয়ে আসি। আমরা বাংলা দোকানের মাছগুলো একটু কমই খাই, কারণ ওগুলো ফ্রোজেন থাকতে থাকতে একদম স্বাদহীন হয়ে যায়। তাই অল্প খেলেও চেষ্টা করি একটু ফ্রেশ মাছ খেতে। আর এই মাছগুলো ফ্রেশ হওয়ার কারণে অনেক বেশি টেস্ট লাগে। এখানকার এত মাছ থেকে আমি শুধু একটা মাছের নামই জানি, সেটা হচ্ছে ওরাতা মাছ। আর চিংড়ি মাছ তো আমরা সবাই চিনি। এই যে এটা হচ্ছে ওরাতা মাছ। এই মাছটা আসলেই খুব মজা, এটা শুধু ফ্রাই করলেও অনেক ভাল লাগে। তারপর গিয়েছিলাম একটু ফলের দোকানে, একটু ফলও কিনে নিয়ে আসলাম। তারপর সব কিছু নিয়ে চলে আসলাম বাসায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।